অ্যালবিনো বাজরিগারটি দেখতে দেখতে তিনটি বাচ্চা দিয়ে দিল। হেই গাইস, তোমরা সবাই দেখছো Apon's Budgies channel. তোমরা সবাই জানো যে আমার অ্যালবিনো বাজরিগারটা ডিম থেকে বাচ্চা দিচ্ছে। তোমাদের সবাইকে আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে তোমরা আমার পরবর্তী ভিডিওতে দেখতে পাবে আমার অ্যালবিনো বাজরিগারের তৃতীয় বাচ্চা। সো গাইস, দেখতে দেখতে তিন নাম্বার বাচ্চাটিও দিয়ে দিল আমার অ্যালবিনো বাজরিগারটা। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বাজরিগারের বাচ্চাগুলো কত সুন্দর খেলাধুলা করছে। তোমরা যারা বাজরিগার পাখি পালন করো তারা হয়তো জানো যে ডিম থেকে বাচ্চা ফুটতে থাকলে একদিন পর পর একটি করে বাচ্চা ফুটে, কারণ বাজরিগার এভাবেই ডিম পাড়ে এবং এভাবেই ওদের বাচ্চাগুলো ফুটে। তাই আমার মনে হচ্ছে যে যে দুইটি বাকি ডিম রয়েছে সেগুলো আর তিন চার দিনের মধ্যে ফুটে যাবে গাইজ। সেটার আপডেট তো আমি তোমাদেরকে প্রতিদিনই দিতে থাকবো। সো তোমরা যদি আমার বাজরিগারকে ভালোবাসো, আমার বাজরিগার বাচ্চাগুলোকে ভালোবাসো, তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে আমার বাজরিগারের আরও বিভিন্ন ধরনের নতুন নতুন আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।